আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানিত দ্বীনি ভাই বোন, আজকের ভিডিওতে আমরা জানব কুরবানির ফজিলত, এর তাৎপর্য এবং কুরবানী দাতার করণীয় কি। এর আগে ভিডিওটি আপনারা একটা লাইক করে দেন, শেয়ার করে দেন, যাতে সবাই ভিডিওটি দেখতে পারে, শুনতে পারে। যেহেতু সামনে কোরবানির ঈদ, প্রত্যেকের কিন্তু এই কথাগুলি জানা দরকার। যাই হোক দর্শক, শুরু করছি আমরা আলোচনা। ইনশাআল্লাহ কোরআন হাদিস ভিত্তিক আমরা আলোচনা করার চেষ্টা করছি এবং শোনার চেষ্টা করছি, আমল করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। শুরুতে আমরা জেনে নেই কুরবানি কি ফরজ নাকি ওয়াজিব নাকি সুন্নত। দেখেন, কোরবানি ফরজ নয়, কোরবানি ফরজ নয়। তবে যদি কোরবানি ফরজও না হয় কিন্তু এর তাৎপর্য, এর ফজিলত কিন্তু অনেক অনেক বেশি। তবে হানাফি মাযহাব মতে যারা সামর্থ্যবান আছে, যারা মুকিম সামর্থ্যবান ব্যক্তি, তাদের জন্য কোরবানি ওয়াজিব। এই সুবাদে আমরা যারা সামর্থ্যবান আমরা ওয়াজিব মনে করি সেই কোরবানিটা আদায় করেছি। যদি ফরজ নাও হয়, মনে রাখবেন কোরবানি অত্যন্ত বড় ফজিলতপূর্ণ আমল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা কাউসারের 2 নম্বর আয়াতে বলেন যে তোমরা আমি আল্লাহর জন্য ফাসল্লিলি রাব্বিকা ওয়ানহার, তোমরা আমি আল্লাহর জন্য নামাজ পড়ো, আল্লাহর জন্য কুরবানি করো। এখানে একটা বিষয় লক্ষ্য করেন, আল্লাহর জন্যই করতে হবে, যেহেতু আল্লাহর হুকুম, আল্লাহ ব্যতীত অন্য কোনো উদ্দেশ্য যদি আমার তাকে কোরবানি বাতিল। আরেকটা বিষয় খুবই দারুণ এবং খুবই চমৎকার চিন্তার বিষয়, মজার বিষয়। আল্লাহ বলছেন আমার জন্য কোরবানি করো, কোরবানিটা করে দিলাম আল্লাহর জন্য। এখন যেহেতু এটা আল্লাহর জন্য কইরা দিছি, এখানে তো আমার গোস্ত মাংসের কোনো আশা নাই, তাই না? কিন্তু মজার বিষয়, আল্লাহ সূরাতুল হজ্জের 37 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন আবার জানায়া দিলেন, কুরবানিটা এটা শুধু কুরবানিতে পশু জবাই নয়, এটা একটা আত্মত্যাগ, এটা আত্মত্যাগ, এটা তাকওয়ার পরীক্ষা। আল্লাহ রাব্বুল আলামিন বান্দার কুরবানির পশুর গোস্ত, রক্ত, মাংস কোনো কিছুই চাচ্ছে না, শুধু তাকওয়া বান্দার অন্তরের অবস্থা চেয়েছেন। যেরকম চেয়েছিলেন আদম নবীর দুই সন্তানের কাছে, যেরকম চেয়েছিলেন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে, যেরকম আল্লাহ আত্মার পরীক্ষা নিচ্ছিলেন, তাকওয়ার পরীক্ষা নিচ্ছিলেন, এরকম ভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে দেখিয়ে দিয়েছেন ইব্রাহিম পয়গম্বর। উনি ওনার পশু জবাই দিয়েছেন, মানে আল্লাহ আবার স্বপ্নে দেখাইলেন, শেষ পর্যন্ত সন্তানকেও আল্লাহর জন্য উৎসর্গ করতে বাধ্য হয়েছেন। আর আমাদের উপরে তো আল্লাহ এত বড় হুকুম জারি করে নাই, তুমি তোমার সন্তানকে বা তোমার আত্মীয়কে কোরবানি দাও। জাস্ট আল্লাহ বলছেন তোমাদের ইনকামের পয়সা থেকে কিছু পশু খরিদ করে দিয়ে দাও, আবার সেটা তোমরাই খাইতেছো, তাই না? শুধু তোমার অন্তরের অবস্থাটা আল্লাহ চাচ্ছেন। তোমার ইনকামের টাকা দিয়ে তুমি কোরবানি করছো, পশু খরিদ করছো, এর পিছনে গোস্ত মাংস তোমারই রয়ে গেল, আর কোনো কিছু এখানে আল্লাহ নিচ্ছেন না, শুধু তোমার তাকওয়া, তোমার অন্তরের অবস্থা আল্লাহ তাআলা চেয়েছেন। প্রিয় দিনী ভাই বোন, দর্শক শ্রোতা, তাহলে আমরা যারা কুরবানি করব আমাদের কিন্তু এখানে কিছু বিষয় মাথায় রাখা উচিত, মাথায় রাখা জরুরি। এক নম্বর হলো কুরবানিটাতে আমি দিচ্ছি, এক নম্বর আমার নিয়তকে সহি করা, আমার নিয়ত যাতে একমাত্র আল্লাহর জন্য হয়, ভিন্ন কোনো উদ্দেশ্য যেন না হয়। দুই নম্বর হলো আমরা যে পশুটা খরিদ করব সেটা যেন একটু পুষ্টপুষ্ট হয়, সুস্থ যেন থাকে, অসুস্থ বেমারিরা রোগ না এরকম যেন না থাকে, যেন সুস্থ সবল থাকে। আমার তৌফিক অনুসারে আমি যতটুকু পারি, হ্যাঁ আমি কতটুকু পারছি না পারছি সেটা তো আল্লাহই জানে, তাই না? আমার তৌফিক অনুসারে আমি পশুটা খরিদ করব। এরপরে পশুটা আমরা নিজ হাতে কোরবানি করব, সম্ভব না হলে আমরা পাশে থাকব। তারপরে পশুটার গোস্ত তিন ভাগে বন্টন করব, বন্টন করে আমরা সবাই মিলে খাবো। এরপরে কিন্তু অহংকারের সাথে কোরবানি দেওয়া যাবে না, গর্বের সাথে মানে দাম্ভিকতার সাথে কোরবানি করা যাবে না। তোমাকে আল্লাহর জন্য আত্মত্যাগ দিয়ে তোমাকে আল্লাহর রাজি খুশির জন্য করতে হবে। এনে অহংকারের কিছু দেখাইলে কিন্তু আমাকে বিপরীত হবে, গুনাহ হবে, কোরবানি বাতিল হয়ে যাবে। সম্মানিত দিনী ভাই বোন, তাহলে কোরবানি বুঝলেন ফরজ নয়, সামর্থ্যবান ব্যক্তির জন্য, মুকিম ব্যক্তির জন্য ওয়াজিব। অতএব এর পিছনে অনেক ইতিহাস ফজিলত রয়েছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিরমিজির একখানা হাদিসে বলেছেন যে কিয়ামতের দিন বান্দার মানে আমলের মধ্যে, কাজের মধ্যে কুরবানির যে আমলটা, এটাই সব কাজের চাইতে বেশি আল্লাহর কাছে পছন্দনীয় হবে। অর্থাৎ অন্য কোনো আমল এই কুরবানির আমলের মতন আল্লাহর কাছে মানে গ্রহণযোগ্য বা পছন্দের হবে না। তাহলে কুরবানিটা আল্লাহর কাছে অত্যন্ত বেশি পছন্দের আমল। আর এই পশুর গায়ে যত পরিমাণ আপনার এই পশম থাকবে, এই সম পরিমাণ আল্লাহ তাআলা আপনার গুনাহ মাফ করবেন। তবে কুরবানি অনেক ফজিলত। কুরবানি আমাদেরকে ভ্রাতৃত্ব শেখায়, আমাদেরকে অহংকার মুক্ত করে, আমাদেরকে তাকওয়াবান বানায়, আমাদেরকে দিলের রোগ দূর করে, আমাদেরকে আল্লাহ তাআলার নৈকট্য লাভ করার সুযোগ করে দিচ্ছে। তো দর্শক, আমরা যেহেতু সামনে কুরবানি, আমরা সবাই ইনশাল্লাহ যে ভুল ত্রুটিগুলো আছে ইনশাল্লাহ আমরা শুধরিয়ে নিব, অন্তর ঠিক করে নিব। এর ভিতরেও যদি কারো কোনো প্রশ্ন থেকে থাকে ইনশাল্লাহ আপনারা আমাদের ভিডিও কমেন্ট বক্সে আপনাদের মন খুলে প্রশ্ন করবেন। আপনার প্রশ্নকে ভিত্তি করে আমরা ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে জবাব নিয়ে আসার চেষ্টা করব ইনশাআল্লাহুল আজিজ। ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।